তো hello guys, good morning and welcome to my new vlog. তো গাইজ আজকের ভিডিওতে কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করছি ভাই। চ্যালেঞ্জটা একদম ইউনিক, আশা করি এর আগে কেউ করেছে নাকি করে না আমি জানি না। তো আজকে করব মামার সাথে 1v1 custom challenge. কারা কারা free fire খেলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? গাইজ তোমাদের কি মনে হচ্ছে মামার আর আমার মধ্যে কে জিততে পারে সেটা তোমরা গেস করো। তার আগে আমরা কাস্টমটা বানাই। গাইজ দেখো মামা কোথায় গেমটাকে লুকিয়ে রেখেছে, দেখো মামা এবার বার করতো।
मेरा बाप बदमाश था, मैं भी बदमाश ही हूँ।
তো যাই হোক গাইজ চলো চ্যালেঞ্জটাকে আমরা কন্টিনিউ করব আর দেখবো মামার সাথে আমি 1v1 করে জিততে পারি কি না। মামা কিন্তু দারুণ খেলে আর আমিও মোটামুটি খেলি। গাইস এই দেখো মামার দেখো মাস্টারে আছে, ঠিক আছে? আবার খুব পুরাতন একটা প্লেয়ার মামা, মানে সেই লকডাউনের আগে থেকে খেলিস তাই তো? কত টাকা খরচা করছি মামা গেমের পেছনে? তোর মোটামুটি আইডিটাতে খরচা হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, আইডিটা তো মোটামুটি খরচা হয়েছে 5000 টাকা, কারণ লকডাউনের সময় আমরা কি ছিলাম,
চার অক্ষরের বোকা।
চার অক্ষরের বোকা ছিলাম।
মামার কাস্টম বানানো হয়ে গেছে, চলো এবারে আমি গেমে ঢুকছি, পুরো গেমে যেয়ে দেখা হচ্ছে। আজকে মামার খোপটিটা ফাটাবো।
टपाटप टपाटप।
গাইস খোপড়িটা দেখি, এই দেখো গাইস এইদিকে একটা সেলাই যাবে, ডাক্তার দাদুকে ডেকে নে, ঠিক আছে? পরে কিছু হয়ে গেলে জানি না।
আমি যখন মারবো আমি কি করে দেখাবো যে ভাই কোন দিকে।
औकात में रहिए छोटे, नहीं तो गान में दे दूंगा खोटे।
मैं अपने पर आ जाऊं क्या?
मैं आ जाऊं क्या अपनी पर? अब मैं बोलता हूं तेरे को, मिल मेरे को कई बार।
System पार देंगे।
First Doom. First Doom. First Doom.
मैं अपनी पर आ जाऊं क्या?
चला।
खेलेगा free fire?
First Doom.
ठन खच बुया।
टपा टप टपा टप।
खेलेगा free fire.
सीधा हेडशॉट ठन खच बुया।
कि गाइस अर्ज है कि अगर मैं सुना दूं अपने जवानी के किस्से तो ये जो आजकल के लौंडे हैं मेरे पैर दबाने लग जाएंगे। বলবি কিছু?
नहीं, मैं गाली नहीं दे सकता।
Network problem.
Family वाले ना, রিয়েলি হেরে গেছি।
না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
গাইস সিরিয়াসলি বলছি, মামা এসে মজা করে বলছি, যাই হোক মামাও ভালো খেলে, মামা ওল্ড প্লেয়ার। আজকে জানি না মামার হয়তো হাতটা সরে বা নেটওয়ার্ক প্রবলেম কিছু একটা হচ্ছিলো। তোমরা যদি কেউ আমাদের সাথে কাস্টম খেলতে চাও তোমাদের স্কোয়াড নিয়ে চলে আসবে, ঠিক আছে? 0-7 দেবো, 0-8, সরি, তোমাদের 8 আমাদের 0। চলো চলে এসো, জম থাকে তো কমেন্ট করো। চলো এই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে বা ভিডিওর সাথে বা চ্যালেঞ্জের সাথে। ততক্ষণের জন্য বাই।